বন্ধ করার আগে আমরা একটু এই পাশে দেখে নিই এবং শুনে নিই, বুঝে নিই। আমাদের যে হাইব্রিড গাড়িগুলো আছে, এই গাড়িগুলো কিন্তু কমন প্রবলেম হলো ব্রেক বুস্টার। এই ব্রেক বুস্টারগুলোকে আমাদের ঠিক রাখার জন্য বিভিন্ন রকমের আমরা কার্যক্রম চালাই যাচ্ছি। যেরকম হচ্ছে ব্রেক অয়েল চেঞ্জ করার বিষয়টা আছে, সেই সাথে হচ্ছে যে ড্রাইভার চালাচ্ছে কিংবা যিনি ড্রাইভিং নিজে করতেছে ওনার কাছে অনেক কিছু অপশন আছে এই ব্রেক বুস্টারগুলোকে ভালো রাখার। তো এখান থেকে যদি আমরা বলতে যাই, একটা ব্রেক বুস্টার ভালো রাখার পিছনে হচ্ছে সকল দিকগুলো নজরে আমাদের রাখতে হয়। তার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে ব্রেক অয়েল, তার সাথে ড্রাইভার। তো আমরা এটার একটা ব্রেক বুস্টার খারাপ পাইছি, একটা ব্রেক বুস্টার চেঞ্জ করতেছি। তবে এটাতে আমরা হচ্ছে পার্ট নাম্বারটা হচ্ছে আলাদা লাগাচ্ছি, যেটা সেম পার্ট নাম্বার আছে সে পার্ট নাম্বার না লাগায় অন্য পার্ট নাম্বার আছে যেটা সার্কিট চেঞ্জ করে। কারণ আমাদের এখানে একটা অফার চলতেছে, সার্কিট চেঞ্জ করে যে ব্রেক বুস্টারগুলো আপনারা যে কোনো গাড়ির জন্য মাত্র সত্তর হাজার টাকায় আপনারা হচ্ছে ব্রেক বুস্টারটা পেয়ে যাচ্ছেন কমপ্লিট, একেবারে যত রকমের এটার পিছনে খরচ আছে সবগুলো খরচ কমপ্লিট করার পরে। তো আপনাদের যেনাদের হচ্ছে ব্রেক বুস্টার নষ্ট হয়ে যাচ্ছে, অল্প বাজেটের মধ্যে ব্রেক বুস্টার ঠিক করতে যাচ্ছেন, ওনারা কিন্তু এই অপশনটা আমাদের জন্য খুব ভালো হবে বলে মনে করতেছি আমরা। তো এখানে যেহেতু ব্রেক বুস্টার লাগানো হচ্ছে, সেই সাথে আমরা হচ্ছে আবার চলে যাবো আমাদের ওই পাশে। আমাদের ওই পাশে হচ্ছে ব্রেক বুস্টার অনেকগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে আসছি, সেখানে আপনাদেরকে দেখাবো। তার সাথে হচ্ছে ব্যাটারিও আমাদের নিয়ে আসছি, সেই ব্যাটারিগুলো দেখাবো। আমরা এখন চলে যাবো আমাদের এই পাশে। ব্রেক বুস্টারের একটা আমাদের হচ্ছে সমারোহ চলে আসছে। আর যেহেতু আমরা একটা অফার দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকায় ব্রেক বুস্টার, ওই হিসাবে আমাদের বিশাল একটা লট আমরা আমাদের কাছে স্টকে নিয়ে চলে আসে। এখানে দেখাচ্ছে, এখানে সেম পার্ট নাম্বারও কিন্তু ব্রেক বুস্টার আছে, আবার পার্ট নাম্বার যে চেঞ্জ করে আমরা ব্রেক বুস্টারটা দিই, যেটা অল্প টাকার মধ্যে সেই ব্রেক বুস্টারগুলো আমরা এখানে রাখছি। যেনাদের সেম পার্ট নাম্বারের ব্রেক বুস্টার দরকার ওনারাও আমাদের সাথে যোগাযোগ করে নোহা, এক্সিও, অ্যাকোয়া, প্রিয়াস এই গাড়িগুলো যে ব্রেক বুস্টারগুলো হচ্ছে রেডি স্টক আছে। আর সেই সাথে হচ্ছে নিসান এক্সট্রেলের এবিএস এবং ব্রেক বুস্টার সেটাও রেডি আছে। তার সাথে হচ্ছে আমাদের যে চব্বিশ সালের যে battery আছে রিকন্ডিশন, সেটাও কিন্তু আমাদের কাছে স্টক আছে। তো আপনার রিকন্ডিশন battery, ব্রেক বুস্টার যা লাগে আপনাদের কাছে সব কিছু আমাদের কাছে এখন এই মুহূর্তে একটা রেডি স্টকের মধ্যে রাখছি। সেই সাথে আমাদের কিন্তু অফার কিছু চলতেছে, সেই অফারগুলো আপনার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে গেলে আপনারা পেয়ে যাবেন। কোনটা কি অফার চলছে সেটা জেনে নেবেন। আর ব্রেক বুস্টারের যে বিষয়টা আছে, এটা কিন্তু আমরা পুরো এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টির মাধ্যমে আপনাদের হাতে তুলে দিচ্ছি। যদি কোনো কারণে এক মাসের মধ্যে কোনো ব্রেক বুস্টারের সমস্যা দেখা দেয়, সেটা সাথে সাথে হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট করে দেবো, সেটা যে বাজেটের মধ্যে কিংবা যে অ্যামাউন্টের মধ্যে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নেন। তো আমাদের এখানে বিশাল একটা লট আমরা নিয়ে আসছি, এখানে কিছু সাজা রাখছি, আমাদের স্টোরে আছে। তো আপনাদের যদি এরকম ব্রেক বুস্টারের প্রয়োজন হয় আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ব্রেক বুস্টারগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।